আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হাসপাতালে ভর্তি আছেন পিনাকী ভট্টাচার্য। সবাই জানেন তিনি একজন অনলাইন অ্যাক্টিভিস্ট এবং খুবই জনপ্রিয় একজন ইউটিউবার। সেই অনলাইন অ্যাক্টিভিস্ট এবং ইউটিউবার France এ আছেন, সেই France এর এক হাসপাতালে তিনি ভর্তি আছেন। হঠাৎ করে কেন তিনি হাসপাতালে ভর্তি হলেন, কি ঘটনা ঘটেছে? অনেকেই বলছেন তার উপরে একটা অভিশাপ আছে মানুষের, সেই অভিশাপের কারণে তিনি হাসপাতালে ভর্তি আছেন। অনেকে বলছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের এই যে বাড়িঘর ভাঙ্গা বা ধানমন্ডি বত্রিশ ভাঙ্গার পিছনে তার একটা ভূমিকা রয়েছে, এটা মানুষের একটা অভিশাপের ফল। অর্থাৎ এই যে বাংলাদেশে যে ভাঙচুর হলো, এই ভাঙচুরের খলনায়ক হচ্ছে পিনাকী ভট্টাচার্য। সেই অভিশাপে পিনাকী ভট্টাচার্য এখন হাসপাতালে ভর্তি আছেন। আসলে পিনাকী ভট্টাচার্যের হাসপাতালে ভর্তির কারণ কি বা কি কারণেই হঠাৎ করে তিনি হাসপাতালে ভর্তি হলেন, তিনি কিন্তু একটা ফেসবুক পোস্টও দিয়েছেন। ফেসবুক পোস্টে কি বলেছেন বিস্তারিত আপনাদেরকে বলছি প্রিয় দর্শক। তার আগে বলি, আসলে পিনাকী ভট্টাচার্য কিন্তু একজন জনপ্রিয় একটা ব্যক্তি, এটা কিন্তু আপনার আমার সবারই মানতে হবে। তার কিছু কথা, কিছু কার্যক্রম আহ বিতর্কিত বা ব্যতিক্রম হলেও তিনি কিন্তু একজন প্রিয় ব্যক্তি এবং খুবই কৌশলী একজন ব্যক্তি হিসাবে আমরা চিনি। আচ্ছা, যাই হোক, পিনাকী ভট্টাচার্য কেন হাসপাতালে ভর্তি আছেন? তিনি ফেসবুক পোস্টে লিখেছেন, যদি আর ফিরে না আসি তাই সকলের কাছে দোয়া প্রার্থী, সবাই আমার জন্য দোয়া করবেন। আহ ওনার শরীরে একটা ব্যথা আছেন, চরম একটা ব্যথা আছে। সেই ব্যথার কারণটা হচ্ছে উনিশশো নব্বই সালে পুলিশের নির্যাতনের ফলে তার একটা পা ছোট হয়ে যায় এবং এই ছোট হওয়ার ফলে তার শরীরে একটা চরম ব্যথার আহ অনুভব করেন তিনি। অর্থাৎ সেই পুলিশের নির্যাতনের যেই ফল, সেটা কিন্তু এখন পর্যন্ত তার শরীরে রয়েছে। আর সেই ব্যথা কিন্তু এখন পর্যন্ত তিনি সে বহন করছেন এবং সেই ব্যথাটা চিরতরে শেষ করে দেওয়ার জন্য তিনি হচ্ছে অ্যানাস্থেসিয়া সার্জারি করবেন। অ্যানাস্থেসিয়া সার্জারি করলে হয়তো ব্যথা চিরদিনের জন্য চলে যাবে, এমনটাই বলেছেন ডক্টরেরা। সে কারণে তিনি হাসপাতালে গিয়েছেন এবং তিনি ফেসবুক পোস্টে লিখেছেন যে এটা খুবই গুরুতর মানে গুরুতর নয়, তবে এটা তার শরীর থেকে চিরতরে ব্যথা মুক্তির জন্য চিকিৎসা নেওয়া হচ্ছে। যদি ফিরে না আসি, যদি আমার জ্ঞান আর ফিরে না আসে, সেই জন্য সবার কাছে দোয়া চাচ্ছি, এমনভাবে একটা পোস্ট তিনি করেছেন। এবং তিনি আরো জানিয়েছেন যে যদি এইভাবে আমার মৃত্যু হয় তাহলেও তিনি খুশি। কেন খুশি? তিনি বলেছেন যে চিরকাল ব্যথা বহন না করে ব্যথামুক্ত জীবনের যদি মৃত্যু হয় তাতেও তিনি খুশি আছেন। অর্থাৎ তার কোনো মন মানসিকতা খারাপ নেই। আসলে পিনাকী ভট্টাচার্যকে নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলেন। এই পিনাকী ভট্টাচার্যের যদি আপনি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখেন, জ্যামিতিক হারে তার ফলোয়ার্স কিন্তু বৃদ্ধি পেয়েছে এবং খুবই দ্রুত ফলোয়ার্স বৃদ্ধি পেয়েছে। তিনি বাংলাদেশের বিভিন্ন মানে ইয়া নিয়ে, সমস্যা নিয়ে কথা বলেন এবং সমাধানও তিনি দেওয়ার চেষ্টা করেন। এবং আওয়ামী লীগের বিপক্ষে এই যে সাধারণ জনগণকে একত্রিত করার পিছনে যারা বিশেষ ভূমিকা পালন করেছেন অনলাইনে, যেমন সাংবাদিক ইলিয়াস, তারপরে কনক সারোয়ার, মুশফিক ফজল আনসারি থেকে শুরু করে আরো অনেক সাংবাদিক যারা রয়েছেন, তাদের মধ্যে পিনাকী ভট্টাচার্য কিন্তু অন্যতম। অর্থাৎ তার কথাবার্তা শুনে সাধারণ জনগণ বা ছাত্র জনতা যেভাবে রাস্তায় নেমে এসেছে, সেটা কিন্তু আওয়ামী লীগের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। শুধু তাই নয়, ধানমন্ডি বত্রিশ ভাঙা যদি দেখেন, তিনি কিন্তু ইলিয়াসের, অর্থাৎ সাংবাদিক, প্রবাসী সাংবাদিক ইলিয়াসের লাইভে ছিলেন। সে লাইভে থেকেই বলছেন যে বুলডোজার আছে কলাবাগানে, তোমরা গিয়ে বুলডোজার নিয়ে আসো। এবং লাইভে আরেকজন বলছেন, তিনি যাকে কল দিয়েছেন তিনি বলছেন যে বুলডোজার আনতে বাধা দিয়েছেন সেনাবাহিনী। তখন এই যে পিনাকী ভট্টাচার্য তিনি বললেন যে পাঁচ দশ হাজার লোক যাও, গিয়ে সেখান থেকে বুলডোজার নিয়ে আসো, নিয়ে এসে ধানমন্ডি বত্রিশ মাটির সাথে গুড়িয়ে দাও। ঠিক সেই ঘটনাই কিন্তু ঘটেছে। অর্থাৎ পিনাকী ভট্টাচার্য যেভাবে বলেছে সেভাবেই বুলডোজার আসছে, এসে হচ্ছে ধানমন্ডি বত্রিশে পৌঁছাইছে, ছাত্র জনতা সেখানে উপস্থিত হয়েছেন, সেখানে বুলডোজার দিয়ে ধানমন্ডি বত্রিশ গুড়িয়ে দেওয়া হয়েছে। এছাড়াও ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা শেষ না হওয়া পর্যন্ত সেখানে কিন্তু জিয়াফত পালন করা হয়েছে। জিয়াফত কি? অর্থাৎ ওখানে যারা উপস্থিত ছিল সেখানে উপস্থিত জনতার উদ্দেশ্যে গরু জবাই করে খিচুড়ি বা বিরিয়ানি রান্না করা হয়েছে। সেই বিরিয়ানি সবাইকে দেওয়া হয়েছে, বিরিয়ানি সবাই খেয়েছে এবং দুই দিন ধরে সেখানে সাধারণ জনতা এবং ছাত্র জনতা উপস্থিত ছিল এবং তাদের উপস্থিতিতেই ধানমন্ডি বত্রিশ ভাঙ্গা হয়েছে। পিনাকী ভট্টাচার্যকে কিন্তু খামেনি উপাধি দিয়েছেন একজন, আমি আসলে তার নাম মুখে নিতে চাই না, গোলাম মওলা রনি, আচ্ছা যাক বলেই ফেললাম। এই গোলাম মওলা রনি আপনারা ইউটিউব চ্যানেলে দেখেছেন। গোলাম মওলা রনি কিন্তু পিনাকী ভট্টাচার্যকে বাংলার খামেনি বলেছেন। কেন বলেছেন? তিনি বলেছেন যে পিনাকী ভট্টাচার্য France এ বসে থাকলেও বাংলাদেশে অনেক ঘটনাই ঘটছে তার ইশারায়। মানে তিনি ওখান থেকে যে ইশারা দিচ্ছেন ঠিক সেই ইশারায় বা তার হুকুমে অনেক ঘটনা কিন্তু ঘটছে, তার প্রমাণও কিন্তু আমরা দেখেছি। প্রিয় দর্শক, পিনাকী ভট্টাচার্য স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে কিন্তু একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে আমি যদি স্বরাষ্ট্র উপদেষ্টা হই হইতাম আর কি, তাহলে এই যে পুলিশেরা যে টহল ডিউটি করছে বা অভিযান চালাচ্ছে বা হচ্ছে বিভিন্ন চেকপোস্ট বসিয়েছে, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে বিভিন্ন চেকপোস্টে গিয়ে এই যে পুলিশ যারা রয়েছে তাদেরকে উৎসাহ দিতাম এবং তাদের কাছে যেতাম, সারা রাত আমি তাদের হচ্ছে সাথে কুশল বিনিময় করতাম এবং সকালবেলা একটা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকতাম, একজন মুসল্লিকে সালাম দিয়ে জানার চেষ্টা করতাম যে আসলে তারা কেমন আছে অথবা সারা রাতের পরিবেশ পরিস্থিতি কেমন ছিল। ঠিক এটা বলার সাথে সাথে পরের দিনই রাতে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী রাত তিনটার দিকে সংবাদ সম্মেলন করলেন। সংবাদ সম্মেলনে তিনি যা বলার বলেছেন এবং লাস্টে বলেছেন যে সবাই জানুক যে স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে রাতেও কাজ করেন। এরপরে আমরা দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টা বিভিন্ন থানাতে গিয়েছে, বিভিন্ন চেকপোস্টে গিয়েছে, তাদের সাথে কথা বলেছে এবং একজন এসআই এবং কনস্টেবলকে তিনি বরখাস্ত করেছেন দায়িত্ব অবহেলার জন্য। আবার সংবাদ সম্মেলনের মাধ্যমে সংবাদ সম্মেলনে বসে ওসিকে তিনি হচ্ছে উইথড্র করেছেন, অর্থাৎ সাসপেনশন করেছেন। প্রিয় দর্শক, অর্থাৎ এই যে পিনাকী ভট্টাচার্য ওখান থেকে যা বলছেন সেটা কিন্তু বাংলাদেশে ঘটছে। এছাড়াও পিনাকী ভট্টাচার্য ওখান থেকে বলছেন যে একটা হচ্ছে জিয়াফত হবে, যেমন যাত্রাবাড়িতে জিয়াফত দেখেছেন, জিয়াফত দেখেছেন প্রথম আলো পত্রিকার সামনে, জিয়াফত দেখেছেন ধানমন্ডি বত্রিশের সামনে। অর্থাৎ পিনাকী ভট্টাচার্য France থেকে যেটা বলছেন সেটাই কিন্তু বাংলাদেশে ঘটছে। সাধারণ জনতাও কিন্তু তাতে অংশগ্রহণ করছে। আপনারা যদি দেখেন এই যে লাস্ট যেই জিয়াফত হয়েছে ভারত বাংলাদেশ সীমান্তে, সেখানে প্রায় পাঁচ হাজারের উপরে লোকজন উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, চিন্তা করেন পাঁচ হাজার লোকজন কিন্তু জিয়াফতে, অর্থাৎ পাঁচ হাজার লোকের আয়োজন করে এই যে খিচুড়ি বা বিরিয়ানি খাওয়ানো কিন্তু কম কথা নয়, সেটা কিন্তু পিনাকী ভট্টাচার্য করেছে। পিনাকী ভট্টাচার্যের কথা মেনেই কিন্তু সেখানে সাধারণ জনগণ এবং ছাত্ররা উপস্থিত হয়ে এই জিয়াফতগুলো পালন করছেন। অর্থাৎ এই যে গোলাম মাওলা রনি যিনি বলেছেন, তো এক এক সময় এক এক দলের পক্ষে কথা বলেন, যাই হোক তাকে নিয়ে কথা না বলি, তিনি বলেছেন যে পিনাকী ভট্টাচার্য হচ্ছে বাংলার খমেনি, অর্থাৎ তার নির্দেশেই বাংলাদেশ পরিচালিত হয়। প্রিয় দর্শক, আসলে পিনাকী ভট্টাচার্যের জন্য সবাই দোয়া করবেন, তিনি হাসপাতালে ভর্তি আছেন, তিনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে আসেন এবং ন্যায়ের পক্ষে কথা বলেন, সেই প্রত্যাশা এবং সেই দোয়া আমিও করি, আপনারাও করবেন। প্রিয় দর্শক, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।